বাবা, ধাক্কাধাক্কি করবেন না, ধাক্কাধাক্কি করবেন না। আমি দেখতেছি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছেন। পুলিশ ভাইরা পর্যন্ত শেষ মানে টায়ার্ড হয়ে বসে গেছে, আর পারতেছে না। এটাই হলো ইমানের খেলা, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা নবীর জন্য জীবন দিতে চাই তো ইনশাল্লাহ? এই মুহূর্তে যদি একটা তালিকা করা হয়, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ফিলিস্তিন যেতে হবে, সবাই কি যাবেন? সবাই কি যাবেন? নবীজিকে ভালোবাসে কেউ যদি নবীজিকে নিন্দা করে, গালি দেয়, তার বিরুদ্ধে জিহাদের জন্য কি প্রস্তুত আছেন? আল্লাহ যেন আপনাদের সকলের হাজিরাকে কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, পরিষ্কার কথা হলো, নবী মেরাজে গিয়েছেন, সিদরাতুল মুনতাহা যাহা, কি কষ্ট হচ্ছে আপনাদের? এটা কি মাস? আরবিতে কি মাস বলে এটাকে? আর বলেন না, রজব। রজব নামে একটা নদী আছে, সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ পাক একটা নদী বানাইছে, নদীর নামই রজব। আর এই 12টা মাসের মধ্যে এই রজব মাসটাকে আল্লাহ বলছেন আমার মাস। কেন? এই মাসে আমার বন্ধুর সঙ্গে আমার অনেক কথা হয়েছে, কিছু গোপন, কিছু ওপেন, কিছু কোরআনে জাহিরি, কিছু আছে বাতিনি, প্রমাণ হবে হাশরের ময়দানে। উম্মত, এখনো আন্দাজ পান না তো? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? মাথা নাড়া, জানি। কোন চান্দে কোনটা কবুল হয়েছে? আপনি কইতেছেন যে আমি জানি যে, হ্যাঁ, পাগলা রে। ও, মানে জোশের ঠেলা বইলা ফেলছে। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। যাক, অসুবিধা নাই। ফজরের নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? জোহরের নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো হাশর মাঠে উঠার পরে যদি আল্লাহ কয়, "এই তোর একটা নামাজও কবুল হয়েছে না", কি করবেন? কিছু করার আছে? তখন আমরা উপায় না পাই, হয়তো আপনারা বলেন কিনা জানি না, আমার যদি আল্লাহ তৌফিক দেয়, আমি এই কথাটা বলবো, আল্লাহ, নামাজ যে পড়ছি, আজকে তো আমি ঢুকার সময় জোহরের নামাজ পড়ছি গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে জোহর পড়ে মাহফিলে ঢুকছি, আর এটা যদি কবুল না হয়, আল্লাহরে বলবো, আল্লাহ, নামাজ তো পড়ছি, কবুল হইছে না, এটার গ্যারান্টি কার্ড তো আমার আপনি দেন নাই, যদি দিতেন তাহলে আর একটু ভালো করে পড়তাম। এই গ্যারান্টি কার্ড আপনার কাছে, ওয়ারেন্টি কার্ড আপনার কাছে, কবুল করুন না আপনি ওই, না করুন না আপনি ওই, তবে এই আমলের গ্যারান্টি কার্ড এই হাশর মাঠে আমি না আনতে পারলেও নবীরে যে 100% ভালোবাসছি, এটার গ্যারান্টি কার্ড আছে। কেমনে আছে, কেমনে আছে? এই মাহফিলটাই উসিলা হতে পারে। আল্লাহ, কিছু নাই, তোমার নবীর মহব্বতে রৌদ্রের তাপে খোলা আকাশে বসে বসে তোমার বন্ধুর জন্য প্রেমের খেলা খেলেছিলাম, কথা খেলেছিলাম। আমরা কি আমল কইরা পারবো? আমল করে এত আমল নিয়ে কি যেতে পারবো? বাবা, এই রজব মাস খুব মনোযোগ, যা পড়বেন মহব্বতে। না, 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 ডোন্ট লাফ। আমি হাসির খোরাক দিচ্ছি না কিন্তু, প্লিজ, প্লিজ। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? ভাইয়েরা আমার।